পৃথিবীর সবচেয়ে স্বাস্থ্যকর চা গুলোর মধ্যে একটা রহস্য উন্মোচন করছি। রুইবস শুধু একটা ট্রেন্ড নয়, এটা আপনার প্রতিদিনের রুটিনটাকেই বদলে দিতে পারে। রুইবস চা হল ক্যাফেইনমুক্ত ভেষজ চা। এটা সাধারণ চায়ের পাতা থেকে তৈরি হয় না, বরং দক্ষিণ আফ্রিকার একটা বিশেষ গাছ থেকে আসে। এটা প্রধানত দুই প্রকারের হয়, লাল রুইবস, যেটা ক্লাসিক, আর সবুজ রুইবস, যেটা অ্যান্টিঅক্সিডেন্টের পাওয়ার হাউস। একটা গবেষণায় দেখা গেছে সবুজ রুইবস ছোট ছোট কৃমির আয়ু প্রায় তেইশ পার্সেন্টেজ বাড়িয়ে দিয়েছে। আর পনেরোটা ভেষজ চায়ের ওপর একটা পরীক্ষায় রুইবস অ্যান্টিঅক্সিডেন্টের দিক থেকে দ্বিতীয় স্থানে ছিল, ড্যান্ডেলিয়নের ঠিক পরেই। প্রতিদিন ছয় সপ্তাহ ধরে ছয় কাপ করে পান করলে আপনার এলডিএল কোলেস্টেরল কমতে পারে এবং আপনার শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বাড়তে পারে। এটা বানানোর জন্য পাঁচ থেকে দশ মিনিট হালকা আঁচে সেদ্ধ করুন, টিব্যাগগুলো দ্রুত কাজ করে। বেশিরভাগ মানুষ রুইবস ভালোভাবে গ্রহণ করতে পারে, তবে কিছু বিরল ক্ষেত্রে লিভারের সমস্যার খবর পাওয়া গেছে, তাই ধীরে ধীরে শুরু করুন এবং আপনার শরীরের প্রতি খেয়াল রাখুন। বাড়তি পাওনা, রুইবস ফেয়ার ট্রেড এবং স্থানীয় সম্প্রদায়গুলোকে সহায়তা করে। এটা চেষ্টা করতে আগ্রহী? আরও হেলথ টেক হাইলাইটস পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।